পাহাড়ে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃতদেহের খোঁজ মিলল যেভাবে উনিশশো একাশি সালের মে রহমান নিহত হন একদল সেনা সদস্যের হাতে ঘটনার আগের দিন তিনি চট্টগ্রামে গিয়েছিলেন তার প্রতিষ্ঠিত দল বিএনপির স্থানীয় নেতাদের বিরোধ মেটাতে চট্টগ্রামে বিভিন্ন উপদলে বিভক্ত বিএনপি নেতাদের সাথে বৈঠক শেষে উনতিরিশে মে রাতে স্থানীয় সার্কিট হাউজে ঘুমিয়েছিলেন জিয়াউর রহমান ঘটনার পর তিরিশে মে সকালে সার্কিট হাউজে গিয়েছিলেন সেনাবাহিনীর তৎকালীন মেজর রেজাউল করিম রেজা মিস্টার রেজা বলছিলেন তাকে বাসা থেকে ডেকে নিয়ে সার্কিট হাউজে পাঠানো হয়েছিল সেখানে আগে থেকে অবস্থান নিয়ে থাকা সৈন্যদের নিরাপদে সরিয়ে নেবার জন্য কর্নেল মতিউর রহমান আমাকে ডাকেন ডেকে বলেন যে জিয়াউর রহমানের ডেড বডিটা কিছু ট্রুপস সাথে নিয়ে সার্কিট হাউস থেকে নিয়ে পাহাড়ের ভেতরে কোথাও কবর দেওয়ার জন্য আমি তখন তাকে বললাম যে আমাকে অন্য কাল দেন তারপর উনি মেজর শওকত আলীকে ডেকে ওই দায়িত্ব দিলেন তখন আমাকে ডেকে বললেন যে তুমি এদের সাথে থাকো এবং সাথে যাও গিয়ে সার্কিট হাউসে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সৈন্যদের নিয়ে আসবে সার্কিট হাউসে যাওয়ার পর আমি সিঁড়ি দিয়ে উপরে উঠি উঠে দেখি বারান্দায় একটা ডেড বডি কম্বল দিয়ে ঢাকা আছে পাশে একজন পুলিশ দাঁড়িয়ে পাহারা দিচ্ছে আমি জিজ্ঞেস করলাম এটা কার ডেড বডি সে বলল এটা রাষ্ট্রপতি। আমি বললাম কম্বলটা খোলো সেটা খোলার পর দেখলাম তার মাথাটা কাছাকাছি দূরত্বেই পড়েছিল কর্নেল এহসান এবং ক্যাপ্টেন হাফিজের মৃতদেহ সেখান থেকে চলে যান মেজর রেজাউল করিম রেজা অন্যদিকে মেজর শওকত আলী তার দল নিয়ে জিয়াউর রহমানের মৃতদেহ কবর দিতে নিয়ে যায় মেজর রেজাউল করিম রেজা সার্কিট হাউস থেকে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে ফিরে এসে দেখেছিলেন যুদ্ধের পরিবেশ মেজর রেজার মতো যেসব সেনা কর্মকর্তা হয়তো ছুটিতে ছিলেন নতুবা অন্য কোনো কাজে ছিলেন তাদের ডেকে এনে বিভিন্ন দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মেজর রেজার কাঁধে নতুন চাপে মেজর জেনারেল এ মঞ্জুরের প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্ব চট্টগ্রাম সেনানিবাসের তখনকার জিওসি মেজর জেনারেল এ মঞ্জুর তিরিশে মে দিন কর্মকর্তা ও সৈন্যদের বিভিন্ন ব্যারাকে ঘুরে ঘুরে বক্তব্য দিয়েছেন প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্বে থাকায় সারাদিন জেনারেল মঞ্জুরের সাথে থাকতে হয়েছে মেজর রেজাউল করিম রেজাকে জেনারেল মঞ্জুর যখন সেনানিবাসের ভেতরে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছিলেন তখন এক পর্যায়ে তার কাছে ঢাকা সেনানিবাস থেকে একটি টেলিফোন আসেন টেলিফোনের অপর প্রান্ত থেকে বলা হলো যে জেনারেল এরশাদ মেজর জেনারেল মঞ্জুরের সাথে কথা বলতে চান কিন্তু জেনারেল এরশাদের সাথে কথা বলার বিষয়ে মোটেও আগ্রহী ছিলেন না জেনারেল মঞ্জুর জেনারেল এরশাদ ফোন করার পর দুইবার সে টেলিফোন রিসিভ করেননি জেনারেল মঞ্জুর এ সময় জেনারেল মঞ্জুরের সাথে থাকা তার প্রধান নিরাপত্তা কর্মকর্তা মেজর রেজাউল করিম রেজা পুরো ঘটনা কাজ থেকে দেখেছেন মিস্টার রেজা বলছিলেন আর্মি হেডকোয়ার্টার থেকে একটা ফোন আসলো জেনারেল মঞ্জুর ফোন রিসিভ করলেন অপর প্রান্ত থেকে বলছে জেনারেল এরশাদের সাথে কথা বলেন তখন জেনারেল মঞ্জুর বলেন আই ক্যান নট টক টু এরশাদ কথা বলে তিনি টেলিফোনটা রেখে দিলেন আবার টেলিফোন আসলো আবার টেলিফোনে বলা হলো ফরগট শেখ স্যার ফরগট গড শেখ ইউ টক টু জেনারেল এরশাদ জেনারেল মঞ্জুর এমনভাবে ধরেছিলেন টেলিফোনটা আমি ক্লিয়ার শুনতে পাচ্ছিলাম জেনারেল মঞ্জুর আবার বললেন আই ক্যান নট টক টু হিম একথা বলে টেলিফোনটা রেখে দিলেন মিস্টার রেজার কাছে মনে হয়েছিল মেজর জেনারেল মঞ্জুরের সাথে সমঝোতার মাধ্যমে জেনারেল এরশাদ হয়তো ক্ষমতায় যেতে চাচ্ছেন কিন্তু জেনারেল মঞ্জুর হয়তো জেনারেল এরশাদকে মেনে নিতে চাননি জিয়া হত্যার পটভূমি জিয়াউর রহমানকে হত্যার পটভূমি তৈরি করা হয়েছিল অনেক আগে থেকেই একথা মনে করেন বিএনপির প্রয়াত সিনিয়র নেতা ও ব্রিগেডিয়ার অবসর হান্নান শাহ মৃত্যুর বেশ কয়েক বছর আগে বিবিসি বাংলার সাথে এক সাক্ষাৎকারে মি হান্নান একথা বলেছিলেন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সময় হান্নান শাহ ব্রিগেডিয়ার পদমর্যাদায় চট্টগ্রাম মিলিটারি একাডেমিতে কর্মরত ছিলেন হান্নান শাহ বলেন জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বছর দুয়েক আগে থেকেই সেনাবাহিনীর কতিপয় সিনিয়র অফিসারদের মধ্যে দ্বন্দ্ব চলছিল জিয়াউর রহমান এ দ্বন্দ্ব সম্পর্কে জানতেন সেজন্য দ্বন্দ্বে লিপ্ত সেনা কর্মকর্তাদের তিনি পরস্পরের কাছ থেকে বেশ দূরের জায়গাগুলোতে পোস্টিং দিয়ে রেখেছিলেন হান্নান শাহ বলেন সেনাবাহিনীর একদল অফিসার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মকাণ্ডে সন্তুষ্ট ছিলেন না তারা মনে করেছিলেন যেসব অফিসার এবং সৈনিক মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে আটকা ছিলেন এবং পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিয়েছেন জিয়াউর রহমান তাদের প্রতি বেশ সহানুভূতিশীল এবং তাদেরকে বেশি সুযোগ সুবিধা দিচ্ছেন এ বিষয়টি নিয়ে ক্ষোভ থেকেই একদল সৈনিক এবং কর্মকর্তা জেয়াউর রহমানকে হত্যা করেছিল বলে হান্নান সাহ ধারণা মেজর রেজাউল করিম রেজাও বলছিলেন চট্টগ্রাম সেনানিবাসে ডেকে নেবার পর কর্নেল মতিউরের কথায় তার সেটি মনে হয়েছে কর্নেল মতিউর তখন মেজর রেজাকে বলেন রেজা তুমি কোথায় ছিলে তোমাকে তো সময় মতো পাওয়া যায় না আমি বললাম কি হয়েছে তখন তিনি বললেন তুমি জানো না প্রেসিডেন্ট ইজ এখন আমাদের সব ফ্রিডম ফাইটারদের ইউনাইটেড থাকতে হবে জেয়াউর রহমান হত্যাকাণ্ডের সময় সেনাবাহিনীর প্রধান ছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ বিষয়টি নিয়ে তিনি কিছু বলতে রাজি হননি সে সময় দেশের ভাইস প্রেসিডেন্ট ছিলেন বিচারপতি আব্দুল সাত্তার তখন মিস্টার সাত্তার দায়িত্ব নিয়ে তিরিশে মে দুপুরের দিকে রেডিও টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন বিচারপতি সাত্তার সরকারের যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হয়েছিলেন কর্নেল অবসর অলি আহমেদ যিনি পরবর্তীতে উনিশশো সালে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকারের পূর্ণমন্ত্রী মন্ত্রী হয়েছিলেন দুই সালে কর্নেল অবসর অলি আহমেদ বিএনপি ছেড়ে এলডিপি গঠন করেন তিরিশে মে সকাল সাড়ে আটটার দিকে বঙ্গভবন থেকে রাষ্ট্রপতির সামরিক সচিব অলি আহমেদকে হত্যাকাণ্ড সম্পর্কে জানিয়েছিলেন তখন মিস্টার আহমেদ দ্রুত বঙ্গভবনে যান সে সময় সেনাপ্রধান জেনারেল এরশাদ বিমান এবং নৌবাহিনীর প্রধান সহ আরও কয়েকজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বঙ্গভবনে গিয়েছিলেন তারা সকলে বিচারপতি আব্দুল সত্তারের সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন জিয়াউর রহমানকে হত্যার দিন অর্থাৎ তিরিশে মে চট্টগ্রাম ক্যান্টনমেন্টের যে যুদ্ধ পরিস্থিতি ছিল সেটি তার পরের দিন দ্রুত পাল্টাতে থাকে তিরিশে মে অনেক সেনা কর্মকর্তার মতো তাকেও মিলিটারি একাডেমি থেকে ডেকে নিয়ে বিদ্রোহের পক্ষে সমর্থন চাওয়া হয়েছিল কিন্তু হান্নান শাহ তাতে অপারগতা প্রকাশ করেন কিন্তু একত্রিশে মে ঢাকার সাথে সমঝোতার জন্য মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে অনুরোধ করা হয় হান্নান শাহকে একত্রিশে মে সারাদিন হান্নান শাহ ঢাকার সাথে যোগাযোগ রক্ষা করেছেন সেদিন রাতে তিনি যখন চট্টগ্রাম সেনানিবাসে বৈঠক করছিলেন তখন সে বৈঠক থেকে বেরিয়ে জেনারেল মঞ্জুর সহ কয়েকজন পালিয়েছিলেন হান্নান শাহ বলছিলেন একত্রিশে মে বিদ্রোহের সাথে জড়িত সৈনিক এবং অফিসারদের মধ্যে বিভক্তি দেখা গেল বিদ্রোহীদের পক্ষ ত্যাগ করে অনেকেই বিচারপতি সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন এসব খবর পেয়ে জেনারেল মঞ্জুর বিচলিত হয়ে পড়েন পরিস্থিতি আজ করতে পেরে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট ছেড়ে পালিয়ে যান জেনারেল মঞ্জুর ও আরো কয়েকজন সেনা কর্মকর্তা রাতের বর্ণনা দিতে গিয়ে হান্নান শাহ বলেন একত্রিশে মে রাত এগারোটার দিকে জেনারেল মঞ্জুরের বাসা থেকে হঠাৎ একটি ফোন আসলো তিনি আমাকে এবং আরও কয়েকজন কর্মকর্তাকে বসিয়ে রেখে ওনার অফিস থেকে বাসায় গেলেন কিন্তু ঘণ্টাখানেক পরেও তিনি ফিরে আসলেন না এমন অবস্থায় অন্য অফিসারদের তাদের কর্মস্থলে পাঠিয়ে দিয়ে আমি আমার কর্মস্থল মিলিটারি একাডেমিতে ফিরে আসলাম ইতোমধ্যে আমি জানতে পারলাম জেনারেল মঞ্জুর তার পরিবার নিয়ে এবং অন্যান্য বিদ্রোহী অফিসাররা পার্বত্য চট্টগ্রামের দিকে পালিয়ে গেছে মেজর জেনারেল মঞ্জুর এবং কর্নেল মতিউর রহমান যে গাড়ির বহরে পালিয়েছিলেন সেখানে ছিলেন মেজর রেজাউল করিম রেজা কিছু দূর অগ্রসর হয়ে একটি পাহাড়ি এলাকায় পৌঁছানোর পর সামনে গোলাগুলির শব্দ শুনতে পান তারা তখন তারা লক্ষ্য করেন সামনে কিছু সৈন্য পাহাড়ের দিকে ছোটোছুটি করছে সে সময় জেনারেল মঞ্জুর গাড়ি ঘুরিয়ে ফেলার নির্দেশ দেন কিন্তু তাদের বহনকারী গাড়িটি হঠাৎ বিকল হয়ে পড়ে তখন তারা অন্য আরেকটি গাড়িতে করে পেছনের দিকে চলে আসেন সেখানে একটি গ্রামে তারা গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করেন এলাকাটিতে চা বাগান ছিল জেনারেল মঞ্জুর তখন বাগানের এক কুলির বাড়িতে যান কারণ তার সন্তানরা ছিল ক্ষুদার্ত সেখানে জেনারেল মঞ্জুরের সন্তানদের জন্য খাবারের ব্যবস্থা করা হয় সাথে ছিলেন জেনারেল মঞ্জুরের প্রধান নিরাপত্তা কর্মকর্তা মেজর রেজাউল করিম রেজা মিস্টার রেজা বলছিলেন ওনারা যখন খেতে বসেছিলেন তখন হঠাৎ কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পাই তখন আমরা লক্ষ্য করলাম বেশ কিছুটা দূরে পাহাড়ি এলাকায় খাকি পোশাকের পুলিশ দেখা যাচ্ছে তখন জেনারেল মঞ্জুর বললেন যে আমি পুলিশের কাছে সারেন্ডার করব পুলিশ সদস্যরা যখন সামনের দিকে এগিয়ে আসছিলেন তখন জেনারেল মঞ্জুর জঙ্গলের ভেতরে দাঁড়িয়ে যান মেজর রেজার বর্ণনা অনুযায়ী জেনারেল মঞ্জুর তখন পুলিশের উদ্দেশ্যে বলেন এই যে বাবারা তোমরা ওইখানে থাকো সামনে আসিবে না সামনে আসিলে তোমাদের অসুবিধা হইবে আমি আসিতেছি এ কথা বলে হন হন করে হেঁটে গিয়ে সারেন্ডার করলেন তিনি তারপর আমিও গিয়ে সারেন্ডার করলাম আত্মসমর্পণের পর তাদের হাটহাজারি থানায় নিয়ে যাওয়া হয় সেখানে জেনারেল মঞ্জুর সাংবাদিকদের সাথে কথা বলতে চেয়েছিলেন কিন্তু পুলিশ কর্মকর্তারা বললেন যে সাংবাদিকদের সাথে কথা বলা যাবে না তখন জেনারেল মঞ্জুর বলেন সাংবাদিকদের সাথে কথা বলতে দিবেন না কেন আমার তো অনেক কিছু বলার ছিল আমাকে তো বাঁচিয়ে রাখা হবে না তখন জেনারেল মঞ্জুর বলেন যে আমাকে তাড়াতাড়ি চিটাগাং জেলে পাঠান আমাকে আর্মির কাছে দিবেন না আর্মির হাতে দিলে আমাকে মেরে ফেলা হবে তখন তাদের পুলিশের একটি ট্রাকে ওঠানো হলো সে সময় একদল সেনা সদস্য আসলো সেখানে একজন সেনা সদস্য জেনারেল মঞ্জুরের স্ত্রীকে বলল ভাবি আমরা আপনাদের নিতে এসেছি কিন্তু জেনারেল মঞ্জুরের স্ত্রী বললেন তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন এবং চট্টগ্রামের জেলে যাবেন তিনি সৈন্যদের সাথে সেনানিবাসে যেতে অস্বীকৃতি জানান মেজর রেজার বর্ণনা অনুযায়ী তখন জেনারেল মঞ্জুর সেনা সদস্যদের বলেন তোমাদের লজ্জা করে না তোমরা সব ঘটনা ঘটাইলা তোমরা আবার সারেন্ডার করলা তোমরা আইসো আমাকে ধৈরা নিতে যাও আমি তোমাদের সাথে যাব না সে সময় একজন নায়েব সুবেদার এসে জেনারেল মঞ্জুরের হাত ধরে টেনে গাড়ি থেকে নামিয়ে আনে এবং তার হাত ও চোখ বেঁধে ফেলে জেনারেল মঞ্জুরকে ধরে নেবার পর হত্যা হত্যা করার অভিযোগ রয়েছে এ নিয়ে একটি মামলা বিচারাধীন আছে হুসেন এরশাদ সে মামলার অন্যতম আসামি অন্যদিকে পালানোর সময় গুলিতে নিহত হয়েছিলেন কর্নেল মতিউর রহমান অবশেষে জেয়াউর রহমানের কবরের সন্ধান নানা ঘটনার মধ্য দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে পহেলা জুন জিয়াউর রহমানের মৃতদেহ খুঁজতে বের হয়েছিলেন ব্রিগেডিয়ার হান্নান শাহ তার সাথে ছিল কয়েকজন সিপাহী একটি ওয়ারলেস সেট এবং একটি স্ট্রেচার তারা কাপ্তায় রাস্তার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তারা একটি অনুমানের উপর ভিত্তি করে নতুন কবরের সন্ধান করছিলেন তখন একজন গ্রামবাসী এসে তাদের জিজ্ঞেস করলেন যে তারা কি করছেন ব্রিগেডিয়ার হান্নান শাহ এসে গ্রামবাসীকে জিজ্ঞেস করেন সেনাবাহিনীর সৈন্যরা সেখানে কোনো ব্যক্তিকে সম্প্রতি দাফন করেছে কিনা তখন সেই গ্রামবাসী একটি ছোট পাহাড় দেখিয়ে জানালেন কয়েকদিন আগে সৈন্যরা সেখানে একজনকে কবর দিয়েছে তবে সে গ্রামবাসী জানতেন না যে কাকে সেখানে কবর দেওয়া হয়েছে গ্রামবাসীর দেওয়া তথ্য অনুযায়ী হান্নান শাহ সৈন্যদের নিয়ে সেখানে গিয়ে দেখেন নতুন মাটিতে চাপা দেওয়া একটি কবর সেখানে মাটি খুঁড়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আরও দুই সেনা কর্মকর্তার মৃতদেহ দেখতে পান তারা তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃতদেহ তুলে চট্টগ্রাম সেনানিবাসে আনা হয় সেখান থেকে হেলিকপ্টারে করে জেয়াউর রহমানের মৃতদেহ ঢাকায় পাঠানো হয় বিএনপি নেতা হান্নান শাহ মনে করেন জেয়াউর রহমান হত্যাকাণ্ডের সঠিক বিচার না হওয়ায় ঘটনা নিয়ে রহস্য রয়ে গেছে সে সময় বিদ্রোহের অভিযোগে আঠারো জন সামরিক কর্মকর্তার বিচার করা হয়েছিল এদের মধ্যে তেরো জন সেনা কর্মকর্তার ফাঁসি এবং বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল প্রিয় দর্শক সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন